বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না করব চিংড়ি মাছ এর দো পেঁয়াজু। এখানে গ্যাস আমি পেঁয়াজটা আগে ভেজে রেখেছি, এখন মশলাটা সব গুলিয়ে নিয়েছি, একসাথে দিয়ে দিলাম। এখানে মশলার ভিতরে আছে আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ একসাথে মিলিয়ে গুলিয়ে নিলে পরে এটা পানি দিয়ে যদি গুলায় নেন তাহলে পরে এটা ই হয়, আপনি মনে করেন বাটা মশলা দিয়ে যে রাঁধতেছেন সেটাই মনে হবে। এটা এখন টমেটোটা আমি দিয়ে দিব, যেটা চিংড়ি মাছ ভুনাতে টমেটো দিব, একটু ভালো লাগবে, বাচ্চারা খেতে পছন্দ করে চিংড়ি মাছটা। একটু মশলাটা কষিয়ে নিই, তারপর চিংড়ি মাছটা দিয়ে দিব। তারপর টমেটোটা দিলে গ্রেভিটা বেশি হবে এবং টেস্টটা বেশি লাগবে, কারণ বাচ্চারা খেতে বসলে খালি চিংড়ি মাছের গ্রেভিটা বেশি চায়, গ্রেভিটা বেশি চায়, কিন্তু এটা খেতেও মজা, তার জন্য টমেটো ইউজ দিলাম। টমেটোটা হলে এখন চিংড়ি মাছটাও আমি দিয়ে দিব একসঙ্গে। মশলাতে চিংড়ি মাছ এবং টমেটো সব কিছু একসঙ্গে। এটাতে আমি জিরা ফাঁকি ইউজ করব না এবং ধনিয়া পাতা যেটা ওটাও দিব না, কারণ ধনিয়া পাতা দিলে পরে এই যে চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়। এই যে চিংড়ি মাছের ঝোলটা দিচ্ছি উপর থেকে। ঝোলটা দিলে পরে আপনার চিংড়ি মাছ ঝোলটা হলো কীভাবে এটা তো বলতে পারেন, যে চিংড়ি মাছের শক্ত যে অংশগুলি থাকে সেগুলোকে ঝোঁকা বলে, আমরা ঝোঁকা বলি, আপনারা কী বলেন আমি ঠিক জানি না, কিন্তু আমরা বলি যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ টমেটো দিয়ে দু পেঁয়াজ। এখন একটু ঢেকে দিব, তারপরে একটু ঝোল দিয়ে দিই। ঝোলটা দিলে পরে টমেটোটা গলে আসবে আর চিংড়ি মাছটা হয়ে যাবে। তারপর চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো রান্না করতে বেশি সময় লাগে না, অল্প টাইমে হয়ে যায়।
আর দেখবেন সব বাচ্চারা চিংড়ি মাছটা খুব পছন্দ, অন্য কোনো মাছের চেয়ে চিংড়ি মাছটা। কিন্তু চিংড়ি মাছে প্রচুর অ্যালার্জি, কিন্তু আমাদেরও সবাই ভালো লাগে চিংড়ি মাছ খেতে, কিন্তু প্রচুর অ্যালার্জি চিংড়ি মাছে, তারপরেও খেতে ইচ্ছা করে, ভালো লাগে। আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। আর একটু কাঁচামরিচ ফালি দিয়ে দিব দিলাম। এখন ঢেকে দিব। আর 2-1 মিনিট লাগবে, চিংড়ি মাছটা হয়ে যাবে। সবাই ভালো আছেন আপুরা ভাইয়ারা? আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখানে যে থাকেন আল্লাহ যেন আপনাদের ভালো রাখে এবং সুস্থ থাকেন। অনেক ভাইয়ারা, অনেক আপুরাও দেশের বাইরে আছেন, আবার দেশের ভিতরে যারা আছেন, রাস্তাঘাটে যখন চলাফেরা করেন খুব সাবধানে করবেন, কারণ আমাদের বাংলাদেশে রোড অ্যাক্সিডেন্টটা বেশি হয়। কারণ আমাদের রোড অ্যাক্সিডেন্টটা বেশি, একটু সাবধানে চলাফেরা করবেন। এটা আমার উপদেশ না, এমনি কথার ক্ষেত্রে বললাম। কারণ এই তো আমার চিংড়ি মাছটা হয়ে গেছে, আর একটু হবে, তারপর আপনাদের দেখাবো ফাইনাল লুকটা কেমন হলো। চিংড়ি মাছ, ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। হ্যাঁ, কথা ভুলে গেলাম মনে হয়। আর বলতেছি যে যারা দেশে ও দেশে বাইরে আছেন সবাই আমার ব্লগটা দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, শেয়ার করেন, এবং ভালো লাগে কমেন্টস করলে, শেয়ার করলে, কারণ এই শেয়ারগুলি পড়তেও ভালো লাগে এবং শেয়ারের উত্তর দিতেও ভালো লাগে। কারণ আবার কারণ এমনও ভাইয়ারা আছেন, আপুরা আছেন, বিদেশে থাকেন, তাদের সাথে ফোনে কথা হয় না, অনেক বছর হয়, কিন্তু এই ব্লগিংয়ের ক্ষেত্রে আপনারা অনেক দূর দূরান্ত থেকে কমেন্টস করেন, আবার আমি কমেন্টসের উত্তর দিই, কমেন্টসের উত্তর দিতেও ভালো লাগে এবং কমেন্টসগুলো পড়তেও অনেক ভালো লাগে। তাই সবাইকে বলছি যে এত সুন্দরভাবে আমাকে এই সাপোর্ট করতেছেন, এর জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। কারণ <clears throat> এখন আমার চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, একটু আঠা ঝোল ঝোল রাখবো, কারণ টমেটো তো দিয়েছি, এটা একটু ঝোলটা থাকবে। আর বাচ্চারা চিংড়ি মাছ ভুনা খেতে গেলে ঝোলটা একটু চায়, কারণ ওদের বাচ্চা, বিশেষ করে বাচ্চাদের চিংড়ি মাছটা অনেক মজা লাগে। হ্যাঁ, আমার মা তরকারিটা হয়ে গেছে। আমার তো চিংড়ি মাছ ভুনাটা যদি ঠিকঠাক হয়, আমি যে বলবো আমি পাকা রাঁধুনি তা না, ভাই মোটামুটি পারি রান্না করতে, তাই সেটুকুই আপনাদের দেখাই। এতে অনেক ভুল হতে পারে, তাই ভুল যদি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কথা যদি ভুল হয় সেটা তো ক্ষমা করবেন, কারণ আমি তো পাকা রাঁধুনি না, মোটামুটি রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার রান্নাটা হয়ে গেছে, চিংড়ি মাছ ভুনাটা। যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।